Siksha Sansthan পরিবারের পক্ষ থেকে স্বাগত। 9, 10 এবং প্রাইমারি ইন্টারভিউ ক্যান্ডিডেটদের জন্য অলরেডি আমরা প্রচুর ভিডিও পোস্ট করেছি। তোমাদের অনুরোধে আবার একটি, এবং সেই ভিডিওটি মূলত কি না আপনারা কিভাবে নিজেদেরকে প্রস্তুত করবেন এবং কি কি এরিয়ার উপর জোর দেবেন এই মুহূর্তে সেই বিষয়ের উপরে। নাম্বার 1, আপনার 9, 10-এর সাবজেক্ট হলে আপনি 9, 10-এর এসএসসিতে ইন্টারভিউতে ডাক পেলে অবশ্যই আপনার 9, 10-এর নবম ও দশম শ্রেণীর সিলেবাস, যেটা নিউ সিলেবাস, সেটা প্রত্যেকটা একদম জলের মতন দেখে যান। যে কোনো এরিয়া থেকে কোশ্চেন আসতে পারে এবং আপনার ডেমোটা কিন্তু মিনিমাম কি বলেছি 3টে থেকে 4টে ডেমো তৈরি করে যান, কারণ আপনার পছন্দ মতন দেবে সবসময় নয়। তাই সেই ডেমোগুলো আপনার সেই 9, 10 সিলেবাসের মধ্যে হবে, বাইরে নয়। নেক্সট, আপনার ডেমো টপিকের পরে আপনি যে এরিয়া আবার দেখবেন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের যত বিভিন্ন প্রকল্পগুলো আছে, যেমন Kanyashree, mid day meal, Rupashree, Swasthya Sathi, Sabuj Sathi, Pathashree, Shikshashree, Aikyashree, Swami Vivekananda fellowship, এই প্রকল্পগুলো কিন্তু ভালো করে দেখে যান। বেশি কিছু নয়, প্রকল্পের প্রত্যেকটা তিনটে বিষয় দেখবেন, প্রকল্পটি মূলত কবে গঠিত, কবে লঞ্চ হয়, কবে শুরু হয়, এবং প্রকল্পের মূল বিষয় কি, কারা কি সুযোগ সুবিধা পায় এবং এই প্রকল্পটি সফল কি সফল নয়, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। নেক্সট, জাতীয় শিক্ষানীতি 2020 অবশ্যই, এবং স্টেট এডুকেশন পলিসি তথা রাজ্য শিক্ষানীতি 2023-24, 24 মূলত, সেটাও অবশ্যই প্রত্যেকে দেখবেন। এবং যত আমাদের ইন্ডিয়ান এডুকেশন এজেন্সিগুলো রয়েছে, বডিগুলো রয়েছে, সেই এজেন্সি বডি অর্থাৎ NCTE, NCERT, UGC, AICTE, NUPA, ISC, ECCI, DIET, NEC, এই রকম বা যে বিভিন্ন প্রকল্পগুলো আরো রয়েছে, যেমন এসএসএ সর্বশিক্ষা অভিযান, সমগ্র শিক্ষা অভিযান, স্বাক্ষর ভারত মিশন, জাতীয় শিক্ষা মিশন, এই বিষয়গুলোর উপরে কিন্তু একবারও না হলেও দু তিনবার ভালো করে নখদর্পণে রাখুন। নেক্সট, আপনার বিএড এবং ডিএলএড এর পেডাগজিক্যাল স্কিল, অর্থাৎ মাইক্রো টিচিং কি, লেকচারশিপ ডেমো কি, ডেমনস্ট্রেশন মেথড কি, ব্রেন স্টর্মিং মেথড কি, এই যে টিচিং মেথোডোলজিগুলো, ডিডাকটিভ মেথড কি, ইন্ডাকটিভ মেথড কি, এই বিষয়গুলো অবশ্যই। নেক্সট পেডাগজিক্যাল কোশ্চেন, অর্থাৎ আপনি টিচার হিসাবে একজন স্টুডেন্টকে কীভাবে সাইকোলজিক্যালি কন্ট্রোল করবেন সেই বিষয়গুলো নিজেকে প্রশ্ন করুন। আপনি যদি একজন শিক্ষক হন, আপনি ক্লাসরুমে আছেন, একজন শিক্ষার্থী হঠাৎ করে আপনাকে কিছু প্রশ্ন করলো, যে প্রশ্ন আপনার ক্লাস রিলেটেড নয়, তাহলে আপনি কি করবেন? একজন স্টুডেন্ট হঠাৎ করে দীর্ঘদিন ক্লাসে আসছে না, তাহলে তখন টিচার হিসাবে কি করা উচিত? একজন স্টুডেন্ট আপনাকে বিরক্তি করছে, তাহলে আপনি তাকে কি করবেন? একজন স্টুডেন্ট অন্য তার বন্ধু বান্ধবদের বারবার ক্লাসে ডিস্টার্ব করছে, আপনি কি করবেন? অর্থাৎ এই যে বিষয়গুলো যাকে আমরা বলি পেডাগজিক্যাল, চাইল্ড সাইকোলজিক্যাল কোশ্চেন, এই এরিয়াগুলোকে কিন্তু আপনারা এখন থেকে শুরু করুন। এবং একটা কথা মাথায় রাখবেন, প্রতিদিন বাড়িতে বন্ধুদের সাথে হোক, পিয়ার গ্রুপ তৈরি করে হোক, বা বাবা মার সামনে হোক, বা আয়নার সামনে নিজে নিজে, বা অলরেডি মোবাইলের সামনে ভিডিও রেকর্ড করুন। আপনি প্রতিদিন নিজেকে প্রস্তুত করুন, নিজে নিজে কল্পনা করুন ইন্টারভিউ ক্ষেত্রে প্রশ্নকর্তা নিজে, উত্তরকর্তা নিজে, বাবা মাকে কিছু শিখিয়ে দিন, বন্ধু বান্ধবদেরকে শিখিয়ে দিন এই প্রশ্নগুলো করো, এবং সেটা ভিডিও করুন, কারেকশন করুন। এবং আপনাদের যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদের কল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা এগিয়ে চলুন, আমরা আপনার পাশে রয়েছি সর্বদা। শিক্ষা সংস্থান সর্বদা আপনাদের পাশে। ধন্যবাদ।